ওং নমো ভগবতে বাসুদেবায়। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত রাধা রাধা। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 17 এবং 18 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাবো। গতকাল পর্যন্ত 16 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। এই দুটি শ্লোকের মূল বিষয়বস্তু হচ্ছে যে ভগবান এখানে বলতে চেয়েছেন যে আর্ত, অর্থাতি এবং জিজ্ঞাসু এই আর জ্ঞানী, এই চার রকম ব্যক্তিরা আমার শরণাগত হয়, আর বাকিরা সব নরধামে যায়। অর্থাৎ তারা আসরিক ভাব সম্পন্ন মানুষ, তারা কেউ আমাকে সেবা করতে পারে না। এই চার রকম মানুষই আমাকে সেবা করে, এরা ভগবত ভক্তি লাভ করে। এদের মধ্যে আবার বলছে যিনি এই চারজনের মধ্যে যিনি বলছেন এদের মধ্যে যিনি নিষ্ক্রিয় তত্ত্বজ্ঞানী বাস্তবিকই শুদ্ধ ভগবত ভক্তিতে পরিণত হয়। এই চার শ্রেণীর মধ্যে যিনি ভগবত ভক্তি পরায়ণ পূর্ণরূপে জ্ঞানবান, ভগবান বলছেন যে তিনি শ্রেষ্ঠ। এই চারটের মধ্যে বলছে যিনি ভগবত ভক্তি পরায়ণ পূর্ণরূপে জ্ঞানবান তিনি হচ্ছেন প্রকৃত শ্রেষ্ঠ ব্যক্তি। এই চারটের মধ্যে আবার তা আজকে এই জিনিসটা আলোচনা হবে যে এদের মধ্যে কে শ্রেষ্ঠ, চার রকম ব্যক্তির মধ্যে কে ভগবানের শরণাগত হয়। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি পরবর্তী যে শ্লোকগুলি শুনিয়েছি এবং আগে যেগুলি সপ্তম অধ্যায় আজ প্রায় কাছাকাছি হতে চললো, অর্ধেকের কাছাকাছি, আর ষষ্ঠ অধ্যায় পর্যন্ত পুরোটাই কমপ্লিট আছে, এগুলো আপনারা শুনতে পাবেন। আর সেই জন্য বলছি আপনাকে স্কিপ করবেন না, স্কিপ করলে ভগবান অসন্তুষ্ট হন। 10 থেকে 15 মিনিট মাত্র শ্লোক, 10 মিনিটও হয়তো হবে না। আজকে আমি দুটো শ্লোক আপনাদের পড়ে শোনাবো বিজ্ঞান যোগে 17 এবং 18 নম্বর শ্লোক, ভালো করে শুনুন মন দিয়ে। 17 নম্বর শ্লোক, তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। শ্রীল প্রভুপাদের গীতার গান। এই চারিজন মধ্যে জ্ঞানী সে বিশিষ্ট, প্রিয় হয় জ্ঞানী মোর অতি সে বলিষ্ঠ। অনুবাদ: এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কারণ আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনি আমার অত্যন্ত প্রিয়। তাৎপর্যত বিশ্লেষণ: সব রকম বিষয়াশয় বাসনামুক্ত আর্ত অর্থাৎ জিজ্ঞাসু এবং জ্ঞানীরা শুদ্ধ ব্যক্তি ভগবানের সেবায় যোগ্য, কিন্তু এদের মধ্যে নিষ্প্রিয় তত্ত্বজ্ঞানী বাস্তবিকই শুদ্ধ ভগবত ভক্তে পরিণত হয়। এই চার শ্রেণীর মধ্যে যিনি ভগবত ভক্তি পরায়ণ এবং পূর্ণরূপে জ্ঞানবান, ভগবান বলেছেন যে তিনি শ্রেষ্ঠ। এই চারটের মধ্যে কে বলছে শ্রেষ্ঠ? যিনি বলছেন ভগবত ভক্তি পরায়ণ পূর্ণরূপে জ্ঞানবান ভগবান বলছেন যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। প্রকৃত জ্ঞান অন্বেষণ করার ফলে মানুষ উপলব্ধি করতে পারে যে তার জড়দেহটা তার স্বরূপ নয়, তার স্বরূপ হচ্ছে আত্মা। তার যে এই চারটের মধ্যে যে বুঝতে পারে যে আমার দেহটা আমার নয়, তার স্বরূপটা হচ্ছে আত্মা, এই আত্মা এবং এই তত্ত্ব অনুসন্ধানের পথে উত্তরোত্তর উন্নতি লাভ করে তিনি ব্রহ্ম এবং পরমাত্মা জ্ঞান উপলব্ধি করেন। এই তত্ত্ব অনুসন্ধান করতে গিয়ে তিনি যে ব্রহ্ম এবং পরমাত্মা সম্বন্ধে জ্ঞান উপলব্ধি করেন, পূর্ণরূপে শুদ্ধ হওয়ার পর তিনি উপলব্ধি করতে পারেন যে তার স্বরূপে তিনি ভগবানের নিত্যদাস। ভগবান মহাভাগবতের সৎসঙ্গ লাভ করার ফলে আর্ত, অর্থাৎ জিজ্ঞাসা এবং জ্ঞানী এরা সকলেই শুদ্ধ ভক্তে পরিণত হয়। কিন্তু প্রাথমিক সাধনা অবস্থায় ভগবত ভক্তি সম্পাদনকারী পূর্ণজ্ঞানী ভগবানের অতিশয় প্রিয়। তাই কি বলছে, এদের মধ্যে কি বলছে, যারা প্রাথমিক সাধনা অবস্থায় ভগবত ভক্তি সম্পাদনকারী পূর্ণ জ্ঞানী ভগবানের অতিশয় প্রিয়। যিনি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন, ভগবত ভক্তির পথে ভগবান তাকে এমনভাবে সংরক্ষণ করেন যে জড়জগতের কোনো কলুষতা তাকে স্পর্শ করতে পারে না। তাহলে কি বলছে, যিনি ভগবানের অপ্রাকৃত পূর্ণরূপে উপলব্ধি করেন, এই চারজনের মধ্যে যিনি হ্যাঁ ভগবত ভক্তি পথে ভগবান তাকে এমনভাবে সংরক্ষণ, এমনভাবে তাকে ধরে রেখেছেন যে এই জড়জগতের কলুষতা তাকে এই জগতে তাকে কখনো খারাপ পথে নিয়ে যেতে পারবে না। সেই হচ্ছে প্রকৃত শুদ্ধ ব্যক্তি, এটাই বলতে চেয়েছেন। 17 নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললাম রাধা রাধা। এবার আমি বলছি 18 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। উক্ত চারিগণ ভক্ত সকলে উদার, শুদ্ধ ভক্তি প্রাপ্ত হন ক্রমশ বিস্তার। তার মধ্যে জ্ঞানী ভক্ত অতিশয় আত্মীয়, সে কারণে উত্তম অতি গতি হয় বরণীয়। অনুবাদ: এই সকল ভক্তেরা সকলে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমাকে তত্ত্বগতভাবে জানেন তিনি আমাকে আশ্রয় করে অবস্থান করেন, আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি আমাকে লাভ করেন। তারপর যত বিশ্লেষণ, ভগবত তত্ত্বজ্ঞানী ভগবত ভক্তরা ভগবানের প্রিয়, কিন্তু তাই বলে যে ভগবান তার অন্য ভক্তদের ভালোবাসে না তা নয়। ভগবান বলছে যে তারা সকলে সকলে উদার, কারণ যে ভগবানের শরণাগত হয় সে যে কোনো উদ্দেশ্যের দ্বারা প্রভাবিত হোক না কেন তারা সকলেই মহাত্মা। তার মানে ভগবত ভক্ত যারা আছে এই চারজনের মধ্যে, তারা কিন্তু সবসময় যে প্রিয় তা নয়, কিন্তু তাই বলে কেউ অন্য মানুষের ভগবানের শরণাগত হতে পারেন না, তারাও কিন্তু ভগবানের কাছে সবই সমান। হ্যাঁ, সেটাই বলছে। তার ভগবত ভক্তির বিনিময়ে কোনো কিছু লাভ করা আশায় যে ভগবত ভক্তি করে, ভগবান তাকে কাছে টেনে নেন, কারণ সে ক্ষেত্রে প্রীতির আদান প্রদান হয়। ভগবত ভক্তির বিনিময়ে বলছে যে যিনি কিছু আশা করে থাকেন, যে পাওয়ার আশা করে থাকেন, তিনি তার কাছে প্রীতি তাকে কাছে টেনে নেন। ভগবানকে ভালোবেসেই তারা তার কাছে কোনো বিষয়ে লাভের কামনা করে। তাই এর লাভ কামনা কি, ভগবানের কাছে সে কিছু একটা পাওয়ার আশা করে, তাই বলছে সে কামনা। তারপর তার বাঞ্ছাপূর্তিজনিত সন্তুষ্টির ফলে সে আরও গভীরভাবে ভগবানকে ভালোবাসে। এবার যদি ধরেন কিছু চেয়ে বসে, যদি ভগবান যদি তাকে না দেন, ভগবান কাছে টেনে নিয়ে, তাহলে কী হবে? তাহলে সে তখন ভগবান থেকে দূরে সরে যাবে। সেই জন্য বলছে ভগবান হচ্ছে তাকে আরও কাছে যেটা চেয়েছিল সেটা সন্তুষ্ট করে দেন। তার ফলে কী হয়, সে আরও ভগবত ভক্তি লাভ করতে পারে, তাই ভগবানকে ভালোবাসে আরও গভীরভাবে। কিন্তু তবুও পূর্ণ জ্ঞানবান ভগবান ভক্ত ভগবানের অতিশয় প্রিয়, কারণ তার একমাত্র প্রয়োজন হচ্ছে প্রেম ভক্তি ভাবিত ভগবত সেবা। কিন্তু যে প্রকৃত ভগবত ভক্তি প্রেম, সে কিন্তু কোনো কিছু চাইবে না, সে হচ্ছে ভগবানের সেবা করেই যাবে, কি চাওয়ার আশা সে, চাওয়া পাওয়ার আশা সে কোনোদিনই করবে না। তার সেবাটা হচ্ছে আসল ভগবত ভক্তি এবং প্রেম ভালোবাসা। তাই বলছে এই ধরনের ভগবত সান্নিধ্য বা ভগবত সেবা বিনা এক মুহূর্ত বাঁচতে পারে না। আর ভগবানও তার ভক্তের প্রতি অনুরক্ত যে তাকে তিনি ছেড়ে থাকতে পারেন না। এইভাবে যিনি মানে বিনা স্বার্থে যিনি ভগবানকে সেবা করছেন, তাকে কিন্তু ভগবান কখনো ছেড়ে যেতে পারেন না। ভক্তেরা, তিনি বলছেন কি, ভগবান বলছেন যে ভক্তেরা আমার হৃদয়ে সর্বদাই নিবাস করে এবং আমিও সর্বক্ষণ তাদের হৃদয়ে বিরাজমান থাকি। আমাকে ছাড়া ভক্ত আর কিছুই জানে না, আর আমিও তাই কখনো ভক্তকে ভুলতে পারি না। আমার শুদ্ধ ভক্তের সঙ্গে আমার যে সম্পর্ক তা প্রগাঢ় প্রেমময় আন্তরিক। পূর্ণজ্ঞানী শুদ্ধ ভক্তরা কখনোই আমার পারমার্থিক সান্নিধ্য বর্জন করে না, তাই তারা আমার কাছে এত প্রিয়। তাই বলছে যে যে ভক্ত আমাকে যে সর্বদাই সেবা করে থাকে তাকে আমি কখনো ছাড়তে পারি না। সে সে বলছে সে আমাকে ছাড়া যেমন কিছু ভুলতে পারে না, আমিও তাকে সেরকমভাবে কোনোদিনই ভুলতে পারবো না। তাই বলছে শুদ্ধ ভক্তরা সবসময় আমার প্রিয়, এটা বলতে চাইছেন। সেখানে বলছে কী বলছে, পূর্ণ জ্ঞানী শুদ্ধ ভক্তরা কখনোই আমার পারমার্থিক সান্নিধ্য বর্জন করে না, তাই বলছে, তাই তারা আমার কাছে প্রিয়। তাহলে আপনারা বুঝতে পারলেন যে প্রকৃত যারা ভগবত ভক্তি তারা কিন্তু নিজেরা কিন্তু চাইবে না কিছু। এরা হচ্ছে পূর্ণ জ্ঞানী ভগবত ভক্তি এদের বলা হয়। সেই জন্য তারা হচ্ছে ভগবানের কাছে অতি প্রিয়। আমার এই গীতা পাঠগুলি আপনার কেমন লাগলো অতি অবশ্যই আপনার মতামতটা জানান, দয়া করে মতামতকে জানাচ্ছেন না কেন। আর লিখুন আপনারা জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা, নমস্কার।